মুত্তাকি হবে, সে যেই হোক মুত্তাকি হবে তো আল্লাহর কাছে সেই ব্যক্তি সবচাইতে সম্মানিত হয়ে যাবে। ইন্না আকরামাকুম, নিশ্চয়ই তোমাদের মাঝে অধিক সম্মানিত আল্লাহর কাছে ওই ব্যক্তি, আতকাকুম, যে আল্লাহকে বেশি ভয় করে তোমাদের মাঝে। হাদিসের মধ্যে কি আসছে দেখেন, মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার 23489 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লিআজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা আহমার আলা আসওয়াদা। নবীজি বলেন, কোন আরবি ব্যক্তি অনারবি ব্যক্তির উপর শ্রেষ্ঠত্ব নাই, কোন অনারবি ব্যক্তির আরবি ব্যক্তির উপর শ্রেষ্ঠত্ব নাই, কোন কালো ব্যক্তির সাদা ব্যক্তির উপর, কোন লাল ব্যক্তির উপর কালো ব্যক্তির শ্রেষ্ঠত্ব নাই। ইল্লা বিত্তাকওয়া, তোমাদের মাঝে কে সুন্দর, কে কালো, কে আরবি, কে অনারবি, কে আজমি, এটার মধ্যে শ্রেষ্ঠত্ব নাই, বরং যার তাকওয়া যত বেশি, সে আরবি হোক আর অনারবি হোক, ওই তাকওয়াওয়ালা ব্যক্তিটার মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে যখন কোথাও পাঠাইতেন, একজনকে আমির বানায়া দিতেন। এই হাদিসের মধ্যে আসছে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আমারা আমিরান আলা জাইশিন আও আলা সারিয়া। আল্লাহর নবী যখন কোন ব্যক্তিকে কোন দলের আমির বানিয়ে দিতেন, আউসাহু ফি খাসাতিহি বিতাকওয়াল্লাহ, তাকে ওসিয়ত করতেন, এই আমির সাহেব আল্লাহকে ভয় করো, ওয়া মান মাহু মিনাল মুসলিমিনা খায়রা, আমির সাহেবের সাথে যে মুসলমানরা আছে তাদের জন্য যেন আমির সাহেব কল্যাণকামী হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওসিয়তটা করতেন। তো আমির সাহেবকে এক নম্বরে বলতেন, তুমি তাকওয়া, আল্লাহকে ভয় করো, তোমার সাথে যারা আছে তাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি যা বললেন, আমি আপনি আমাদের এটা ঘরের দরজায় লিখে রাখা দরকার, বের হওয়ার সময় একবার দেখবো, ঢুকার সময় একবার দেখবো। কি? তিরমিজি শরীফের 1987 নাম্বার হাদিস, 1987 নাম্বার হাদিস। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, আবু যর তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করিও, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করবো। আবু যর কি আজীব কথা বললেন। এই কথাটা নিয়ে সারা জীবন যদি চিন্তা করেন, কি বললেন আবু যর গিফারিকে নবীজি, ছোট্ট কথা, আবু যর যেখানেই থাকো আল্লাহকে ভয় করবা, যেখানেই থাকো আল্লাহকে ভয় করবা। আর এটা যখন তোমার মধ্যে হয়ে যাবে, যেখানেই থাকো আল্লাহকে ভয়, তখন তোমার দ্বারা শয়তান গুনাহ করাতে পারবে না। তোমার মাঝে যখন সর্বদা আল্লাহর ভয় থাকবে। এখন এই তাকওয়া অবলম্বন করার কি ফলাফল? এক নাম্বার ফলাফল, শুধু যারা মুত্তাকি তাদের সাথে আল্লাহ আছে। বলেন মুত্তাকিদের সাথে কে আছে? এর চেয়ে বেশি আর কি চান? সূরা বাকারার 194 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, জেনে রাখো আল্লাহ মুত্তাকিদের সাথে আছে।
আপনি বিশ্বাস করেন, আপনি আল্লাহকে ভয় করেন, একটা নারীর দিকে আপনার নজর যাইতেছে, তখনই আল্লাহ আপনাকে বলতেছে ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। নবী আপনি ইমানদার পুরুষদেরকে বলেন নজর নিচে রাখতে আর লজ্জাস্থান হেফাজত করতে বলেন। কি বোঝা যায় বলেন তো? নজর আগে হেফাজত করতে বলছেন আর লজ্জাস্থান আগে? নজর আগে। আবার আবার লজ্জাস্থান আগে হেফাজত না নজর আগে? বলেন নজর নিচে রাখতে। এক নম্বরে বলেন নবী আপনি বলেন ইমানদাররা যেন নজর নিচে রাখে, এক। দুই, লজ্জাস্থান হেফাজত করে। বুঝার আছে বিষয়টা। বলেন আগে লজ্জাস্থান হেফাজত না আগে নজর নিচে? কেন আগে নজরের কথা বললেন? কারণ নজরটা হলো, এটা হলো আপনার মোকাদ্দাম, আর লজ্জাস্থান হেফাজত এটা মুআখার। মানে নজর হেফাজত যদি হয়ে যায় তাহলে জিনার দিকে একটা মানুষ যাবে না। নজর যদি হেফাজত না হয় তার লজ্জাস্থান হেফাজত হবে না। তাই আল্লাহ আগে বললেন নজর হেফাজত, আর নজর হেফাজত হয়ে গেলেই লজ্জাস্থান হেফাজত হয়ে যাবে। তাই এক নম্বরে হুকুম নজর হেফাজত। আর বান্দার নজর হেফাজত তখন সহজ হয়ে যাবে। নিচের দিকে তাকিয়ে আছে আর বান্দা চিন্তা করবে আমাকে শয়তান বলতেছে ওই দিক তাকাইতে, আল্লাহ বলতেছে নিচে তাকাইতে, হ্যাঁ আমি যদি সেদিকে তাকাই তাহলে শয়তানের আনুগত্য হয়ে যায়। সহিহুত তারগীবের 40 নম্বর হাদিসের বর্ণনা, রাসূল বলেন ওয়ালাকিন্নাহু রাদিয়া আইয়ুতা ফিমা সিওয়া যালিকা মিম্মা তুহাকিরুনা মিন আমালিকুম। শয়তান তোমাদের ব্যাপারে সন্তুষ্ট, তোমরা নামাজ পড়ো, তোমরা রোজা রাখো, শয়তান জানে এটা আল্লাহর জন্যই করো, কিন্তু কিছু কিছু গুনাহ করো, এই গুনায় শয়তান বড় সন্তুষ্ট হয়ে যায়। আপনি যখন নজর অন্যের দিকে দেন শয়তান খুশি হয়। নজর যখন আপনি নিচে রাখেন, মনে মনে আপনি কল্পনা করবেন, আচ্ছা আমি নজর নিচে রাখলাম কেন? আল্লাহ বলছে, ও আল্লাহ বলছে তাই, আর আল্লাহ বলার কারণে নজর নিচে রাখলাম মানে নজর বাঁচাইলাম, মানে আমি তাকওয়া অবলম্বন করলাম। আচ্ছা আমি যদি তাকওয়া অবলম্বন করি তাহলে কি আল্লাহ আমার সাথে আছে। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, জেনে রাখো আল্লাহ মুত্তাকিদের সাথে আছে। দুই নম্বর ফলাফল, মুত্তাকিরে আল্লাহ ভালোবাসে। আপনি তাকায় রয়েছেন, ইবলিস কয় তাকা একটা সুন্দরী যাচ্ছে, আপনি নিচের দিকে আছেন, তাকানো নিচের দিকে তাকিয়ে আছেন আর বলতেছেন আমি তাকওয়া অবলম্বন করছি, কোরআনের ভাষায় আমি মুত্তাকি, মানুষকে বলা দরকার নাই, আমার আল্লাহ আমাকে ভালোবাসে। সূরা আলী ইমরান 76 নম্বর আয়াত আল্লাহ বলেন বালা মান আউফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারা ওয়াদা রক্ষা করে, এই দেখেন আপনি নিচের দিকে তাকিয়ে আছেন, মাবুদ আমি তোমাদের সাথে ওয়াদাবদ্ধ, আমি নজর খারাপ জায়গায় রাখবো না, এই ওয়াদা করছি আমি তোমার সাথে, আমি নিচের দিকে তাকায় আছি। তো যখন তাকায় আছেন, আচ্ছা আমি কি কোরআনের ভাষায় আমি মুত্তাকি, আচ্ছা আমি মুত্তাকি তাহলে কি? সূরা আলী ইমরানের 76 নাম্বার আয়াত বলছে যে আল্লাহ তোমাকে ভালোবাসে। এই দুই নাম্বার উপকার। এক নাম্বার আল্লাহ মুত্তাকির সাথে আছে, দুই নাম্বার মুত্তাকিকে আল্লাহ ভালোবাসে। তিন নাম্বার সূরা আলী ইমরানের 120 নাম্বার আয়াত, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু, যদি তোমরা ধৈর্য ধারণ করো, ওয়া তাত্তাকু, যদি তোমরা মুত্তাকি হও, তাকওয়া অবলম্বন করো, লা কাইদুহুম শাইআ, যারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করে তাদের চক্রান্ত তোমার কোনো ক্ষতি করতে পারবে না। 3 নাম্বার উপকার, মুত্তাকি হলে চক্রান্তকারীদের চক্রান্ত থেকে আল্লাহ হেফাজত করবেন। 4 নাম্বার উপকার, যদি মুত্তাকি হতে পারি তাহলে মুত্তাকির আমল আল্লাহ কবুল করেন, এই বিশ্বাস অন্তরে রাখবেন যে আমি মানুষের কাছে মুত্তাকি কিনা এটা জানানো দরকার নাই। হ্যাঁ, আমি তো আল্লাহর আদেশগুলা মানতেছি, নিষেধগুলা মানতেছি, কোরআনের ভাষায় আমি মুত্তাকি। সূরা মাইদার 27 নম্বর আয়াত বলে, আচ্ছা তুমি মুত্তাকি, যদি তুমি মুত্তাকি হও, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকির আমল আল্লাহ কবুল করেন। 5 নাম্বার, তাকওয়া অবলম্বন যদি করেন, দুনিয়ার মানুষ আপনারে দেখুক আর না দেখুক, আসমান জমিনে রিজিকের যত দরজা আছে সব আপনার জন্য আল্লাহ খুলে দিবেন। সূরা আরাফের 96 নাম্বার আয়াত, আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আগে বলেন, যদি তাকওয়া অবলম্বন করি আসমান জমিনের বরকতের দরজা খুলে দিবেন কে? আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, গ্রামের মানুষগুলা যদি ঈমান আনতো, ওয়াত্তাকাউ, যদি তাকওয়া অবলম্বন করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি আল্লাহ আসমান জমিনের বরকতের সব দরজা তাদের জন্য খুলে দিতাম। তো বলেন, মুত্তাকি হইলে আসমান জমিনের দরজা, বরকতের রিজিকের দরজা খুলে দিবেন কে? আল্লাহ। এগুলো 5 নাম্বার। 6 নাম্বার, যদি আমরা তাকওয়া অবলম্বন করতে পারি তাহলে আমাদের যত পেরেশানি আছে এই পেরেশানি থেকে উত্তরণের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। বলেন, আমাদের পেরেশানি থেকে উত্তরণের ব্যবস্থা কে করে দিবেন? আল্লাহ করে দিবেন। সূরা তালাক আয়াত নাম্বার 2, 28 নাম্বার পারার সূরা তালাক 17 নাম্বার পৃষ্ঠা, আল্লাহ বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার সমস্ত পেরেশানি থেকে উত্তরণের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। তাহলে এই কথা আপনি ঢুকান, আমি আল্লাহরে ভয় করব, আমি সুদ খাবো না, আমি ঘুষ খাবো না, আমি পেরেশানির মধ্যে আছি, আমি আল্লাহকে ভয় করি, আমার এই পেরেশানি থেকে আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন। এটা বিশ্বাস ঢুকান। এগুলো 6। 7 নাম্বার, তাকওয়া অবলম্বন করলে আপনার সমস্ত কাজ আল্লাহ সহজ করে দিবেন। কে সহজ করে দিবেন বলেন? মুত্তাকি যদি হন আপনার কাজ আল্লাহ সহজ করে দিবে। সূরা তালাকের 4 নাম্বার আয়াত, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, তাকওয়া অবলম্বন করে নাও, তোমার সমস্ত বিষয়গুলো আল্লাহ সহজ করে দিবেন। শুধু তাই নয়, 2 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আপনার রিজিক কোত্থেকে আসবে আপনি জানবেন না, গায়েব থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনি জানবেন না রিজিক কোত্থেকে আসে, লা ইয়াহতাসিব। আরে বিশ্বাস মানুষ ঢুকায় না কেন? ওয়ারযুকহু, আল্লাহ তাকে রিজিক দিবে, মিন হাইসু, এমন জায়গা থেকে, লা ইয়াহতাসিব, সে কল্পনাও করতে পারবে না। মুত্তাকি আল্লাহকে ভয় করার কারণে কোত্থেকে তার রিজিকের ব্যবস্থা হয়।
8 নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করে আজকে মুত্তাকি হয়ে যান, আপনার আগের সব গুনাহ আল্লাহ মুইসা দিয়ে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। সূরা আনফাল 29 নাম্বার আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম। হে ঈমানদারগণ, তোমরা যদি মুত্তাকি হও, আল্লাহকে ভয় করতে, দেখেন কি কয়, ইয়াজআল লাকুম ফুরকানা, তাহলে হক বাতিল নিরূপণ করা আল্লাহ তোমাদের জন্য সহজ করে দিবেন। কোনটা হক কোনটা বাতিল এমনি তুমি চিনবা। আজকে দেখে ভয় করেন, নারীর দিকে তাকায়েন না, ভিডিও দেখা লাগবে না, ইউটিউবও দেখা লাগবে না, আল্লাহ আপনার মাথায় এনে দিবে এটা হক এটা বাতিল, সেখানে যাও সেখানে যেও না। হক বাতিল পার্থক্য করার ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। আর ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের অপরাধ পাপগুলো আল্লাহ মোচন করে দিবে। ওয়ায়াগফির লাকুম, আল্লাহ তোমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে। এগুলো 8 নাম্বার উপকারিতা। সর্বশেষ 9 নম্বর গেল। সর্বশেষ উপকারিতা কি? যদি তাকওয়া অর্জন করেন, আল্লাহ জান্নাতুন নাঈম, নেয়ামতে পরিপূর্ণ জান্নাতের একটা না অসংখ্য বাগান দান করবে। সূরা কলাম 34 নম্বর আয়াত, ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম, নিশ্চয়ই মুত্তাকি যারা, তাদের জন্য তাদের রবের কাছে নেয়ামতে পরিপূর্ণ একটা দুইটা না অসংখ্য জান্নাতের বাগান আল্লাহ প্রস্তুত করে রাখছেন। কিসের বাগান বলেন তো? জান্নাতের বাগান। আমার দিকে তাকান, তিরমিজি শরীফের 2526 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে প্রশ্ন করলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জান্নাতের কথা কন, একটু আপনার কাছে একটা জিনিস জানতে মন চায়। কয় কি মন চায়? কয় মা বিনা উহা ইয়া রাসূলুল্লাহ, হুজুর জান্নাত আল্লাহ বানাইছে কি দিয়ে একটু বলেন তো? নবীজি বললেন, লাবিনাতুম মিন যাহাব, একটা স্বর্ণের ইট, ওয়া লাবিনাতুম মিন ফিদ্দা, আর একটা রূপার ইট। এ দেখেন, এবার বুঝেন, প্রথমে রূপার ইট, এরপর স্বর্ণের ইট, মাঝখানে লাগানোর জন্য মেডিসিনের প্রয়োজন আছে না নাই? তো নবীজি বলে, এই শোনো, রূপার ইট আর স্বর্ণের ইটের মাঝখানে একটা সংমিশ্রণ আছে লাগানোর জন্য, মিলাতুহা আল মিসকুল আসফার, সুগন্ধি মৃগ নাবি দিয়ে আল্লাহ স্বর্ণের ইটা রূপার ইট এক একটার পর একটা তৈরি করে দেয়। এই জান্নাত আমাকে আপনাকে আল্লাহ দান করবে মুত্তাকি হলে। এখন কথা, মুত্তাকি হব কীভাবে? সূরা তাওবা আয়াত নাম্বার 119, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ বললেন এটা। এবার আল্লাহকে আমরা বলি, আল্লাহ ঠিক আছে আপনারে ভয় করবো কীভাবে? এবার বলতেছে ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো। সত্যবাদীদের কাছে যত বেশি যাইবা তত বেশি তোমার মধ্যে তাকওয়া অর্জন হবে, আল্লাহ তোমাকে তত বড় মুত্তাকি বানায় দিবে। তো সোজা হিসাব, আল্লাহওয়ালাদের কাছে যাবেন মুত্তাকি হবেন। সোজা হিসাব, আল্লাহওয়ালাদের কাছে যাবেন মুত্তাকি হবেন। আমি বুঝি না, কোরআন বলে দিচ্ছে, আমি বানাই বলছি না, কোরআন বলতেছে আল্লাহওয়ালাদের কাছে যান মুত্তাকি হবেন। সহিহ বুখারীর 2101 নম্বর হাদিস, 2101 নম্বর হাদিস, একদম সোজা হিসাব। রাসূল বলেন, মাসালুল জালিসিস সালিহি ওয়াল জালিসিস সুই কামাসালি সাহিবিল মিসকি ওয়া কিরিল হাদ্দাদ।
ভালো মানুষের সাথে বসা, খারাপ মানুষের সাথে বসার দৃষ্টান্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদামুকা মিন সাহিবিল মিসকি, আতর বিক্রেতার কাছে যদি তুমি যাও তাহলে ইম্মা তাশতারি, হয়তো আতর কিনবা। হুজুর আমার পকেটে টাকা নাই আতর কেনার মতো। রসুল কয় তো কি হইছে? আও তাজিদু মিনহু রিহান তাইয়িবা, ফিরি ফিরি আতরের ঘ্রাণ পাইবা। আতর বিক্রেতার কাছে গেলে তোমার লস নাই, যাইবা হয়তো কিনবা, আর কিনার সামর্থ্য নাই তো আতরের ঘ্রাণটা নিয়ে আসবা। সুদর্ণপুর একবার যাও, আচ্ছা মুত্তাকি হতে পারো নাই, হ্যাঁ হ্যাঁ তাকওয়া অর্জনের গ্রাম কিছু পাইবা, আবার যাও গ্রাম কিছু পাইবা, আবার যাও গ্রান আনেন, আনতে আনতে এক পর্যায়ে গ্রাম এমন ভাবে আসবে, হ্যাঁ হ্যাঁ হুজুর এবার টাকা দিয়ে কিনে নি কি হুজুর এবার মুত্তাকি হয়ে যাই, এতদিন খালি গ্রাম নিছে এখন মুত্তাকি হয়েছে। আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়া শুধু আপনাদের জন্য না, প্রত্যেকটা আলেম সহ সবার জন্য একজন আল্লাহওয়ালা মুরব্বী জরুরি, যার পরামর্শে প্রত্যেক আলেম সহ সবাই ওই আল্লাহওয়ালা মুরব্বীর দিক নির্দেশনায় তত্ত্বাবধানে চললে কি হবে? ঘুড়ি আকাশে উড়বে, ঘুড়ির রশিটা একজনের হাতে থাকবে। হুজুর আমি তো আকাশে এদিক সেদিক ঘুরি, আল্লাহওয়ালার কাছে আইসা হুজুর আসছি আবার কি সে তোর, আমি তো এদিক সেদিক খালি করি। ও আচ্ছা আচ্ছা, হুজুরের কাছে আপনার আসল জিনিস। আইসা আবার বলেন হুজুর এদিক সেদিক ঘুরছিলাম, ভুল ভ্রান্ত হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে এটা এটা করো না, আগামী 15 দিন দেখবেন আর গুনাহ হয় না। আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়া বেশি বেশি, এই জন্য আমি সবচেয়ে বেশি ওনাদের কাছে যাওয়া আমার বেশি জরুরি। আপনাদেরকে তো আমি এটা বলতে সাহস পাই না, তবে আমি এই জন্য বলি যে ভাই আমি এই জায়গায় আসাটা জরুরি, তো আপনাদেরকেও আমি বলি আপনারাও বেশি বেশি আসেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আরো মানুষদেরকে আমরা দাওয়াত দিয়ে আল্লাহ ওয়ালাদের কাছে এনে আল্লাহওয়ালা বানানোর ব্যবস্থা যেন আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। হুজুর এটা যে বললেন দলিল আছে? হ্যাঁ আছে তো। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ন্যায় কাজে সহযোগিতা করো, আর হয় তাকওয়ার কাজে। হুজুর তাকওয়ার কাজে সহযোগিতা মানি একজনকে দাওয়াত দেন, চলো সুদর্ণপুর, কেন? কয় ওখানে তাকওয়া শিখায়, আচ্ছা চলো তাকওয়া শিখতে চাই, কেন তুমি আমার এই দাওয়াত দাও? আল্লাহ বলছে তোমারে সাহায্য করতে, তাই তোমারে নিয়ে গেলাম। তুমি যদি মুত্তাকি হও অন্তত সাহায্য করার কারণে আল্লাহ আমারও তো জান্নাত দিতে পারে। শরীফের বর্ণনা, খারাপ মানুষের দৃষ্টান্ত হলো কামারের মতো, বা সেখানে তুমি যাইবা, ইম্মা ইউহরিকু বাদানাক, শরীরটা পুড়বে, আও সাওবা, জামাটা পুড়বে। না না হুজুর আমার জামাও পুড়ে না, শরীরও পুড়ে না। রসুল বলে পুড়ে না? কয় না। তাহরিকু মিনহু রিহান খবিসা, একটা খারাপ গন্ধ তো পাইবা। খারাপ জায়গায় যাবেন, খারাপ গন্ধ, আবার খারাপ গন্ধ, আবার খারাপ গন্ধ, খারাপ হয়েই যাবেন। ভালো জায়গায় আসবেন, ভালো গ্রান, ভালো গ্রান, ভালো গ্রান, এক পর্যায়ে আপনি নিজেই ভালো গ্রান ওয়ালা হয়ে যাবেন। এতদিন গ্রান নিতেন, এখন আপনার থেকে গ্রান ছড়াবে।